কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার যদি পাপ থাকে, অন্যায় থাকে, ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দিনী ভাই বন্ধুগণ, ওয়াজটা আপনারা শুনছেন। এই ওয়াজও বলা হয়েছে, জীবনে একবার যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তে সে জান্নাত পাইবে। এটাই এই এখানে বলা হয়েছে, একদম সহজ কথা। কলমা একবার পড়লে সে কোনো না কোনো দিন জান্নাতে যাবে। এটা কিরকম ওয়াজ, শুদ্ধ না ভুল? আমি আপনাদের সম্মুখে কিছু বক্তব্য রাখবার চাইতেছি। এটির পরে আপনারা নিজেই বলতে পারবেন যে এই ওয়াজটা কতটুকু শুদ্ধ। তো চলেন শুরু করতেছি। প্রথমে আমাদের জানা দরকার যে পৃথিবীর যে মুসলমান যত আছে, এ সমস্ত মুসলমান ইমানের সূত্র হিসাবে পাঁচ দলে বিভক্ত। আহলে সুন্নতল জামা, খারিজি পার্টি, এর সাথে আছে মুতাজিলা, জহমিয়া, কারামিয়া, মরজিয়া, এ পাঁচটা দল। প্রত্যেকেরই ইমানের সূত্র বেলেগ বেলেগ, প্রত্যেকেরই সূত্র বেলেগ, আর প্রত্যেকেরই কি আছে, দলিল আছে কোরআন হাদিস দেয়া। এ সত্ত্বেও চারটা দল বাতিল, মাত্র আহলে সুন্নতল জামাত, অর্থাৎ আমাদের যে জামাতটা, দলটা, এই দলের ইমানের সূত্রটা শুদ্ধ। তে আজকে আমি এখানে কারামিয়ার কথাটা বলতেছি, কারামিয়ার ইমানের সূত্রটা আপনাদের সম্মুখে বলতেছি। এই যে ওয়াজটা শুনছেন, এটা কারামিয়াদের ওয়াজ, কিন্তু করতেছে এরকম ওয়াজ আমাদের মানুষে, আহলে সুন্নতর জামাতের মানুষ। বড় আফসোসের কথা। কারামিয়ারা বলে যে একবার কলমা পড়লো সে জান্নাতে যাবে। কলমা পড়াটাই হইল ইমান, কলমা পড়লে ইমানদার হয়ে গেল, জান্নাত পাবেই, আজকে পায় কালকে পায়। তার আর এখানে আর কোনো শর্তাবলী নাই, সহজ কথা। তাদের দলিল হইল হাদিস, সহি হাদিস, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে জান্নাত পাইল। এটা তাদের সহজ হিসাবে তারা পাইয়া গেছে সহি হাদিস। তার কথা হইল সহি হাদিস, হাদিস যেভাবে আছে এইভাবে আমরা বলতেছি যে কলমা পড়লে মানুষ জান্নাতে যাবে, এখানে কোনো শর্তাবলী নাই।
তো দেখলেন যে এই হাদিসটা তারা কি বানাইছে, এই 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 ইমানের সূত্রটা বানাইছে। এখন ওয়াজটা যে শুনলেন এটা হুবাহুব এই হাদিসের অর্থটাই বলা হয়েছে। কিন্তু মনে রাখবেন, আহলে সুন্নতুল জামাতের এখানে তিনটা শর্ত আরোপ করতেছে। এই কলমা দেয়া জান্নাত পাইবার জন্য তিনটা শর্ত আছে। এই তিনটার যে কোনো একটা বাদ গেলে আর এই কলমায় কাজ করব না, কিন্তু এই শর্তগুলা এই হাদিসও নাই। এক নম্বর শর্ত হইল, কলমা যে পড়বা তুমি এর আগে তোমার অন্তর থেকে শিরিক কুফুর নাপাক বস্তু দূর করবা, এরপরে এই পবিত্র বস্তু তোমার অন্তরে থইবা। দুই নম্বর শর্ত হইল, কলমা পড়লেই, শুধু কলমা পড়লেই হবে না, এই কলমার অর্থ বিশ্বাস করতে হবে। এই হাদিসের মধ্যে অর্থ বিশ্বাসের কথা আইছে না, মুগ্ধ পড়ার কথা আইছে। তিন নম্বর শর্ত হইল যে মরণকালে তোমার এই কলমাটা তোমার সাথে থাকতে হবে। আর এই হাদিসও আছে মরণকাল থাকা না থাকার কথা নাই, কলমা যদি জীবনে একবার পড়ছে তে জান্নাত পাইব, ইমান লাগে নষ্ট হয়েই যাও, পড়ছে তো একবার। হাদিসের কথা হইল এরকম। আচ্ছা, তিনটা শর্ত আমরা এখানে বললাম, দলিলগুলা দেখি কই পাইলাম। আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা পাইলাম, আহলে সুন্নাতুল জামাতে আল্লাহর কোরআন থেকে হয়েছে। এটাই হলো আমাদের ঈমান, যে কলমা পড়বা এই তিন শর্তের সহিত হইলে তোমরা জান্নাত পাইবা। তে এক নম্বর দলিলটা দেখেন, 286 নম্বর আয়াত সূরা আল বাকারার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuসকা লা ইনফিসামা লাহা। অর্থ হইল যে তাগুতরে অস্বীকার করলো এবং ঈমান আনলো, সে শক্ত হিসাবে মজবুত রশি ধরছে, যে রশিটা কোনোদিন ছিঁড়বে না। তাগুতের অস্বীকার করার অর্থ হইল শয়তানকে অস্বীকার করা, অবিশ্বাস করা, শয়তানের কর্মকে অবিশ্বাস করা। শয়তানের বড় বড় কর্ম হইল শিরিক আর কুফর। অর্থাৎ শিরিক কুফরকে অন্তর থেকে দূর করবা, এরপরে ঈমান আনবা।
পাইছি আমরা। আরেকটা আয়াত দেখেন, সূরা ইউসুফের 106 নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বহুত মানুষ ঈমান আনছে কিন্তু তারা মুশরিক, শিরিক ছাড়ছে না। তো এই আয়াতে বলতেছে শিরিক যুক্ত ঈমান গ্রহণযোগ্য না, শিরিক মুক্ত ঈমান গ্রহণযোগ্য। আর আগের আয়াতে পাইলাম পরিষ্কার করতে হবে অন্তরকে শিরিক হইতে। তো শিরিক হইতে পবিত্র করলে ইমানদার হইতে পারবেন, আর শিরিক থাকা অবস্থাত কলমা পড়লে ইমানদার হইতে পারবেন না। আপনি হইলেন ওই মুশরিকই থাকবেন, কাফেরই থাকবেন। দেখেন, কেউ বলতে পারে যে একজনে কলমাও পড়ল, তার মধ্যে একটা কুফুরিও আছে, এখন সে কি আর ইমানদার হবে না? বলে না, শিরিক কুফুরের সাথে ইমান মিলতে পারে না। সোজা কথা হইল, ইমানের নাম শিরিকের বিপরীত বস্তু, কুফুরির বিপরীত বস্তুটা হইল ইমান, আর শিরিক কুফুর ইমানের বিপরীত বস্তু, দুইটা একত্রিত হয় না। ধরে লন শিরিক কুফুরটা হইল আগুন আর ইমানটা হইল পেট্রোল। আগুনের মধ্যে পেট্রোল ঢালবেন, পেট্রোলে কি আগুন নিমাইতে পারবে না জ্বলবে, জ্বললে শেষ হবে। তো অন্তরে যদি আপনার এরকম আগুন থাকে, তার মানে শিরিক কুফর থাকে। এখানে কলমাটা পড়া মানে কলমারে জ্বালায় ফেলানি, কোনো কাজ নেই, এটাই বুঝে সহজ কথা। তা দুইটা আয়াত পাইলাম যে শিরিকযুক্ত ইমান গ্রহণযোগ্য না। আমাদের মাঝে বন্ড মানুষ আছে, আমরা সবই জানি। এরা পীরের পূজা করে, কবর পূজা করে, কবর গিয়া মকসুদ চায়, আল্লাহর জায়গাত কবরের মানে পীরের কাছে চায়। এরা হইল মুশরিক মানুষ। এদের কোনো মানুষ যদি মানে মরার টাইম হয়, এদের কোনো মানুষের যদি মরার টাইম হয়, ওই সময় আপনি কাছে তাকে বলেন কলমা পড়েন, তো সে কলমা পড়বে, কোনো উজুর আপত্তি করবো না। কিন্তু যদি বলেন যে আপনি যেগুলা জীবনে করছেন, কবরে সেজদা করছেন, পীর ধরছেন, এগুলা তো শিরিক, এটি তওবা করে কলমাটা পড়েন, তখন সে রাগ করে। বহুত পাইছি জীবনে, রাগ এই জন্যই করে যে তারা বুঝছে যে পীর যার নাই তার পীর শয়তান, আর পীরে তারা তরাইব, এটাই তাদের কথা। তখন সে বলে যে আমরা বুঝা শূন্যই পীর ধরছি, পীর না থাকলে আমার কোনো ব্যবস্থা নাই, শয়তানে আমারে জাহান্নামে লয়ে যাইব। সে এটা তওবা করে না, তার অন্তর আরো এটারে ভালো করে জমায়, এর সাথে সাথে আবার কলমা পড়ে। তো অর্থ কি হইল? আগুনের মধ্যে পেট্রোল ফালানি হইল, তার অন্তর আগুন। এটাই ইমান। কলমা পড়লে কলমারে জ্বলায় ফেলে, কোনো স্থান পায় না কলমা, এটাই বুঝবে। তা আমরা পাইলাম যে অন্তর পরিষ্কার করিয়া তারপরে ইমান আনতে হবে, কলমা পড়তে হবে। এই শর্তটা তো একদম হাদিসের মধ্যে বিলকুল দেখা যায় না, কলমা পড়লেই মানুষটা জান্নাত পায় এরকম। আচ্ছা, দ্বিতীয় শর্তর দলিলটা দেখেন। দ্বিতীয় শর্ত ছিল যে কলমা শুধু পড়লে হবে না, অর্থটা বিশ্বাস করতে হবে। ওইটা হইল সূরা মায়দার 41 নম্বর আয়াতের শেষে আছে, ক্বালু আমান্না বিআফওয়াহিহিম ওয়া লাম তুমিন কুলুবুহুম। এই যে মুনাফিকরা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, তারা মুখ দিয়া বলছে আমরা ঈমান আনছি, অন্তর দিয়ে তারা ঈমান আনছে না। এটা স্পষ্ট আয়াত। মুখ দিয়া বললে যদি ঈমান হইতো, তো মুনাফিকরার ঈমানটা হইতো, ঈমান হয় না। তে হাদিসও তো আছে, মুখ দিয়া বললেই কি হয়ে যাব, মানুষটা জান্নাত পাইব। তো মুনাফিকরা তো জান্নাত পাইতো না, বরং জান্নাতের পাদে দেশে থাকবে এরা। কিরম বোঝেন? এই শর্তগুলা যদি কেউ অন্তর না থাকে, শুধু এই কলমা দিয়া জান্নাত পাই আসবো এরকম যদি বুঝে, তারা কারামিয়া হয়ে গেল। এই দুইটা শর্ত পাইলাম। 3 নম্বর শর্তর দলিল দেখেন যে মরার সময় যদি এই ইমানটা না থাকে আপনার সাথে, তে আপনার ওই কলমায় কাজ করব না। কিন্তু ওই হাদিসের মধ্যে তো আছে যে কলমা পড়লেই মানুষ জান্নাতে যাইব। তার একবার পড়ছে যদি, যত শিরিক কুফরি করুক, একবার তো পড়ছে না, হাদিসে তো এটাই বোঝা যায়, শিরিক কুফর করলেও কোনো বাধা হবে না। কিন্তু আয়াতে কি কইতেছে দেখেন, সূরা আল বাকারা 217 নম্বর আয়াতে আছে, ওমাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুতু ওয়া হুয়া কাফির। যে ঈমান আনার পরে মুরতাদ হয়ে গেল, মানে শিরিক কুফর কোনোটা করে ফেললো, আর এই শিরিক কুফর অবস্থাত মারা গেল, তওবা করবার পাইছে না, এর দশা কি? ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এর দুনিয়া আখিরাত তো কোনো আমল পাইব না, আমল সব শেষ, ইমান শেষ, আমল শেষ। উলাইকা আসহাবুন নার, এই মানুষটা জাহান্নামী। হুম ফিহা খালিদুন, কিরকম জাহান্নামী? চিরকালের জাহান্নামী। কিরকম বুঝেন? এই জন্য শর্ত লাগানি হয়েছে, তুমি কলমা পড়লেই হবে না, পড়া শুদ্ধভাবে ইমানদার হইবা, এরপরে তোমার মরণকালে এই কলিমাটা লইয়া মরতে হবে। মাঝে শিরিক কুফর লইয়া মরলে তোমার এই কলিমায় কাজ করব না। আশা করি বুঝছেন তিনটা শর্ত। এই ওয়াজের মধ্যে কোনো শর্ত নাই, আর এই হাদিসের মধ্যেও কোনো শর্ত নাই। এটা হইল কারামিয়াদের ওয়াজ, কারামিয়াদের ইমানের সূত্র, কারামিয়াদের দলিল হাদিস, অন্য কিছু তারা শর্ত আরোপ করে না। এখন মহাবিপদে আছে আমাদের আহলে সুন্নতুল জামাতের বহুত মানুষ যারা এই কারামিয়ার ইমানকে বিশ্বাস করে। কিভাবে বিশ্বাস করে আপনারা প্রমাণ পাইবেন যে বহুতে শুনবেন এইভাবে বলে যে কলমা যদি একবার পড়ছি তা তো জান্নাত তো যাইমই, গুনাহ থাকলেও গুনার শাস্তি ভোগ করিয়া জান্নাতে অবশেষে তো যাইব। এই যে বাক্যটা বলল, এটা হুবাহুব কারামিয়ার ইমানের কথাটা বলল। আহলে সুন্নতুল জামাতের ইমানের কথা তারা বলছে না, অন্তরই নাই। যে তিনটা শর্ত যে আছে এটি তার অন্তর নয়, এটি সে বুঝে না। এরা হইল কারামিয়া মানুষ, আর কারামিয়ার ইমান বাতিল, এরা কোনোদিন জান্নাত পাইব না। এই যে ওয়াজটা শুনলেন, এই ওয়াজের আওয়াজটা শোনা গেল মিজানুর রহমান আজহারির। মিজানুর রহমান আজহারি আমার জানা হিসাবে ভালো মানুষ, ভালো আলিম। এই ওয়াজটা উনি করছেন বললা আমার বিশ্বাস হয় না। অন্য কেউ সাটকাট করিয়া কাটসাট করিয়া ওয়াজটা বানাইছে। এখন দেখেন এত বড় ভুল যেটা চলতেছে, জগৎকে ধ্বংস করা, ইমানদার মানুষের ইমানকে নষ্ট করা, এরকম ওয়াজ দ্বারা মানুষে কার উপরে বিশ্বাস করবে? সাধারণ মানুষের নিজের ইলিম নাই, কার উপরে বিশ্বাস করবে? এই জন্য আমি আজকে আপনাদের দলিল দেয়া, আয়াত নম্বর দেয়া বলিয়ে দিছি, আপনারা এইগুলা জাইনা শূন্য বাদে সিদ্ধান্ত লইবেন। ভাইয়েরা, বন্ধুরা, ইমান বড় কঠিন বস্তু, তো সহজে শেখা যায় না। আর এই ইমানের চর্চা মানুষের নাই, যদি কিছু আছে আমলের চর্চা আছে। এই হলো আমাদের বড় ভুল কথা। যাও, আশা করি বুঝছেন যে এই ওয়াজটা শুদ্ধ না, বিলকুল ভুল, শর্তের সহিত হইলে শুদ্ধ।